বেনাপোল সীমান্তে অবৈধ অতিক্রম রোধে নিরাপত্তা জোরদার, বিজিবিকে তথ্য দিয়ে সহযোগিতা আহ্বান। বেনাপোল সহ দেশব্যাপী সীমান্ত এলাকা দিয়ে অবৈধ অতিক্রম রোধে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বিজিবি কর্তৃপক্ষ। অবৈধ পারাপার রোধে বিজিবিকে বিজিবিকে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। অবৈধভাবে সীমান্ত অতিক্রম রক্ষায় নজরদারি ও নিয়মিত টহল বৃদ্ধি করা হয়েছে বলে জানান যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। বিজি বিজিবি কর্মকর্তা জানান, দেশব্যাপী সহিংসতা ও প্রধানমন্ত্রী দেশ শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের করার পর দেশের চলমান পরিস্থিতিতে সীমান্ত দিয়ে অতিক্রমকারীদের রুখতে মঙ্গলবার ঢাকা থেকে সদর দপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার দুপুর যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের পক্ষ থেকে বিভিন্ন নির্দেশনা ও সিদ্ধান্ত জানানো হবে বলে জানান বিজিবি অফিসার। ফলে সীমান্ত এলাকায় বিজিবিকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ওপর সীমান্তে ওপার সীমান্তের ভারতীয় বিএসএফ ও কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন সীমান্ত এলাকাবাসী। এদিকে মঙ্গলবার এদিকে সীমান্তের ইমিগ্রেশন দিয়ে কমেছে যাত্রী যাতায়াত। ভ্রমণ ভিসায় ভারতে প্রবেশ রয়েছে অনেকাংশে বন্ধ। মেডিকেল ভিসায় যাত্রী যাতায়াত চলছে বলে জানান ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। ইমিগ্রেশন ওসি আজাহার উদ্দিন জানান, দেশের এই বিরাজমান পরিস্থিতিতে বেনাপোল পেট্রাপোল সীমান্তের ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারত থেকে দেশে ফিরছেন বেশি, যাচ্ছেন কম। এদিকে ভারতে প্রবেশের চেষ্টাকালে বেনাপোল সহ দেশের বিমান বিভিন্ন সীমান্ত থেকে চারজনকে আটক করেছে বিজিবি। সীমান্তে সতর্ক ও নিরাপত্তা জোরদার। দেশের নৈরাজ্যকর পরিস্থিতিতে বেনাপোল সহ দেশব্যাপী সীমান্ত এলাকায় অবৈধ অতিক্রম রোধে সতর্কত সতর্কতা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বিজিবি কর্তৃপক্ষ। বুধবার বেনাপোল, ভোমরা, দর্শনা সহ দেশের বিভিন্ন সীমান্ত থেকে চারজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি। বন্দর, রেল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নজরদারি বাড়িয়েছে বিজিবি। অবৈধ পারাপার রোধে বিজিবিকে তথ্য দিয়ে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। বেনাপোল, পুটখালি, শিকারপুর, রঘুনাথপুর, গোগাসহ বিভিন্ন সীমান্তে অবৈধভাবে অতিক্রম রক্ষায় নজরদারি ও নিয়মিত টহল বৃদ্ধি করা হয়েছে। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের জন জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম জানান, সাম্প্রতিক দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিজয় পরবর্তী পরিস্থিতিতে কতিপয় দুর্নীতিবাজ ও দুষ্কৃতিকারী ব্যক্তিবর্গ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এমত অবস্থায় কেউ যাতে দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে সেজন্য সীমান্তে বিজিবির টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। পাশাপাশি সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়া রোধে আট আট শূন্য এক সাত ছয় নয় অবলিক ছয় শূন্য শূন্য ছয় আট দুই এবং আট আট শূন্য এক সাত ছয় নয় এবং ছয় দুই শূন্য নয় পাঁচ চার নম্বরে ফোন করে বিজিবিকে তথ্য দিয়ে সহায়তার জন্য অনুরোধ করা হয়েছে। সীমান্ত বিজিবির টহল গোয়েন্দা তৎপরতার বৃদ্ধির ফলে ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ আইসিপি থেকে একজন, যশোরের বেনাপোল আইসিপি থেকে একজন এবং চুয়াডাঙ্গার দর্শনা আইসিপি থেকে দুইজন, মোট চারজনকে আটক করা হয়েছে।
আটককৃতরা হলেন চুয়াডাঙ্গার দর্শনা আইসিপি জিরো দুই জন, রাজশাহী সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ রজব আলী ও তার সহযোগী নাজমুল হোসেন, যশোর বেনাপোল আইসিপি একজন, ঢাকার নবাবগঞ্জ উপজেলার নূতন বসুন বন্ধুরা গ্রামের সুনীল হালদারের ছেলে সজীব হালদার, চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ আইসিপি একজন, রাজশাহী সিটি কর্পোরেশনের হিসাবরক্ষক কর্মকর্তা নিজামুল হুদা। ফলে সীমান্ত এলাকায় বিজিবিকে সর্বোচ্চ কঠোর সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ওপার সীমান্তে ভারতীয় বিএসএফও কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন সীমান্তের এলাকাবাসী। এদিকে সীমান্তের ইমিগ্রেশন দিয়ে কমেছে যাত্রী যাতায়াত, ভ্রমণ বিষয়ে ভারতে প্রবেশ রয়েছে অনেকাংশে বন্ধ, মেডিকেল বিষয়ে যাত্রী যাতায়াত চলছে বলে জানান ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। ইমিগ্রেশন ওসি আজহার উদ্দিন জানান, দেশের এই বিরাজমান পরিস্থিতিতে বেনাপোল পেট্রাপোল সীমান্তের ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারত থেকে দেশে ফিরছেন বেশি, যাচ্ছেন কম।